হ্যালো, শুভ সন্ধ্যা। আজকে সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল সন্ধ্যায় চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করতে চাচ্ছি, থাম্বনেলে লিখেছি, তা হলো সচিবালয়ে আগুন কেন, দিশাহারা সরকার। দিশাহারা সরকার বলতে আমি আসলে প্রশ্নবোধক দিয়েছি যে সরকার কি দিশাহারা? কেন এই কথাটি বলছি তা আসুন আমরা বিভিন্ন পত্রিকার যে প্রকাশিত সংবাদ তা থেকেই আমরা প্রথমে একটু বুঝে নিই। প্রথম হচ্ছে আমরা দেখি B D news twenty four dot কমে নিউজ করেছে সচিবালয়ে আগুন, আগে আগেরটি বাদ দিয়ে নতুন তদন্ত কমিটি। সেখানে তারা বলছে সচিবালয়ে গভীর রাতে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানের আগে সাত সদস্যের তদন্ত কমিটি বাতিল করে নতুন তদন্ত কমিটি গঠন করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আহ্বায়ক ও ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালককে সদস্য সচিব করে বৃহস্পতিবার রাতে আট সদস্যের একটি কমিটি গঠনের তথ্য এক অফিস আদেশে জানিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগ। অপর সদস্যরা হলেন পুলিশ মহাপরিদর্শক, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক তানভীর মঞ্জুর, ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রাসেল, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কেমিক্যাল বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ ইয়াসির আরাফাত খান, বাংলাদেশ প্রকৌশল বিভাগ বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ইলেকট্রনিক কৌশল বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ ইয়াসির আরাফাত খান। তদন্তের প্রয়োজনে এই কমিটি আরও সদস্য নিতে পারবেন। এই কমিটিকে বলা হয়েছে আগামী তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়ার জন্য। এখানে যেটি উল্লেখ করা হয় যে এর আগে দুপুরে যে ঘটনা ঘটার পরে দুপুরের দিকে আমরা দেখি এই কমিটি, এই বর্তমান কমিটি গঠনের আগে যে মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব জেলা ও মাঠ প্রশাসন মোহাম্মদ খালেদ রহিমকে আহ্বায়ক করে একটি সাত সদস্যের কমিটি গঠন করা হয়েছিল। এবং এর পরে পরে আমরা দেখি উপদেষ্টা মণ্ডলীর শ্রদ্ধেয় উপদেষ্টা রাজওয়ানা উনি ব্রিফ করেন, আসিফ মাহমুদ উনি ছিলেন, প্রেস সচিব ছিলেন এবং পররাষ্ট্র স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টাও ছিলেন। তাহলে ওনারা বলেছেন যে উচ্চ পর্যায়ের উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাহলে সাত সদস্য যদি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করা হয়, আবার তা রাতে কেন বাতিল করে আরেকটি কমিটি গঠন করা প্রয়োজন পড়ল আমরা বুঝলাম না। ইত্তেফাকে নিউজ করছে সচিবালয়ের আগে সচিব নিবাসেও আগুন লাগে। তারা বলছে দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকটি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি পুড়ে ছাই হয়ে যায়। এর কয়েক ঘন্টা আগে বুধবার মধ্যরাতে আরেকটি আগুনের ঘটনা ঘটেছে, সেটি রাজধানীর ইস্কাটন এলাকায় সচিব নিবাসে। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। সুতরাং এদিকে যখন সচিবালয়ে আগুন ঘটনা ঘটছে, ওদিকে দেখছি আমরা সচিবদের নিবাসেও ইস্কাটনে সেখানেও একটি আগুনের ঘটনা ঘটেছে ইত্তেফাকের নিউজ অনুসারে। আবার আমরা দেখছি প্রথম আলো বলছে সচিবালয়ের আগুনে পুড়েছে পাঁচ মন্ত্রণালয়। তারা সেখানে বলছে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে গভীর রাতে ভয়াবহ আগুনে পুড়ে গেছে পাঁচটি মন্ত্রণালয়। তারা সেখানে যে আগুনে পুড়ে গেছে সেটা নিয়ে রিপোর্ট করছে। তারা বলছে বুধ বুধবার দিবাগত রাত প্রায় দুইটার দিকে নয়তলার একটি ভবনে লাগাই আগুনে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট টানা ছয় ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ভবনটির চারটি তলা অবশিষ্ট স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু, ডাক ও টেলিযোগাযোগ, যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নথিপত্র, কম্পিউটার, আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এখানে সবচেয়ে অবাক বিষয় হলো, আমরা যখন রাত্রে ভিডিও দেখি তখন দেখি আমরা সচিবালয়ের দুই অংশে দুই অংশে দুই দিকে দুই অংশে একসাথে আগুন জ্বলছে। সেটিও অনেক সাংবাদিক প্রশ্ন করেছে যে এটি কিভাবে ঘটছে, এটির কারণ কি এবং এইটি নাশকতা কিনা সাংবাদিক প্রশ্ন করা হয়। তখন শ্রদ্ধেয় উপদেষ্টা রাজিয়ানা উনি খুব সুন্দরভাবে বলেছেন যে যেহেতু তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সুতরাং তদন্ত কমিটির রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করা উচিত। সেটা আমরাও একমত, কারণ তদন্ত কমিটি যেহেতু গঠন করা হয়েছে, তদন্ত কমিটির রিপোর্টের আগে এই ধরনের ষড়যন্ত্র তথ্য এনে জাতিকে, দেশবাসীকে বিব্রত করার কোনো কারণ নাই। তবে সরকারের বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন রকম মন্তব্যের মাধ্যমে ষড়যন্ত্রকে সামনে নিয়ে এসে বিভিন্ন মন্তব্য, ফেসবুক স্ট্যাটাস পোস্ট দিয়ে এই বিষয়ে সরকারের একটি দিশাহারা ভাবকেই ফুটিয়ে তুলেছে। আমরা যখন আমি যখন বিদেশে লেখাপড়া করছিলাম তখন আমাদেরকে ম্যানেজমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের ব্যুরোক্রেসি, Grievance poli grievance management, administration, organisation behaviour, administrator psychology এগুলো পড়ানো হতো। সেখানের মধ্যে একটি একটি বিষয় বলা হতো যে যখন কোনো এমপ্লয়ি বা কোনো পার্সোনাল বা কোনো কর্ম উচ্চ পদস্থ কর্মকর্তা কোনো অপরাধ করে অথবা তার মাথার মধ্যে অপরাধ চিন্তা থাকে অথবা সংগঠিত অপরাধের সাথে সে জড়িত থাকে অথবা সে তাকে তাতে তাতে তার সাপোর্ট থাকে, তখন সেই কর্মকর্তা তার বক্তব্যের মধ্য দিয়ে তার যে চিন্তা বা তার সম্পৃক্ততার কিছু আভাস সে দেয়, সে অন্যকে দায়ী করতে চায় এবং প্রকান্তরে সে আসলে সে ষড়যন্ত্রের কথার মধ্য দিয়ে তার নিজের সম্পৃক্ততার কথাটাই প্রকাশ করে। এটি হচ্ছে organisational behaviour, bureaucracy, administrative bureaucracy এবং organisation behaviour psychology, administrative behaviour সাইকোলজির একটি বক্তব্য। সেখানে আমরা, আমি উপদেষ্টার নাম বলছি না, কিছু কিছু উপদেষ্টা যখন এই ধরনের মন্তব্য দেয়, তদন্ত কমিটি গঠন হয়েছে, তদন্ত কমিটি গঠনের রিপোর্টের আগেই যখন ষড়যন্ত্রের কথা তুলে আনে, সেই কথাগুলো মানুষের মধ্যে আরও সন্দেহের সন্দেহ জাগায়। শুধু তাই নয়, সরকারের দিশাহারা ভাবকেই ফুটিয়ে তোলে এবং এই বক্তব্যগুলো নিয়ে যখন আন্তর্জাতিক মিডিয়াতে সংবাদ হয় তখন তা হয়ে যায় আরও বিব্রতকর, আরও জটিল। এতে করে সরকার, আগের প্রশাসন, আগের সচিবদের দুর্নীতি যাই বলুক না কেন, তখন এইটাই মানুষের মনের মধ্যে জাগ্রত হয়ে যায় যে এই দুর্নীতির সাথে, যে নথির সাথে এই সরকারেরও কোনো সম্পৃক্ত নথি কি বিনাশ করার চেষ্টা চলছে। কারণ এই সরকার অলরেডি ক্ষমতায় প্রায় চার মাস হয়ে হয়ে যাচ্ছে। সুতরাং এই চার মাসের মধ্যে এমন কি তথ্য সেখানে ছিল, এমন কি কারণ ছিল যে কারণে এখানে আগুন লাগলো, এই কথাগুলো মানুষের মনের মধ্যে তখনই আসে যে যখন সরকারের উপদেষ্টারাই বিভিন্ন মন্তব্য করে এবং একটি কমিটি গঠন করে বলা হয় যে তা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি, আবার সাথে সাথে আবার রাত্রেবেলা সেই কমিটিকে বাদ দিয়ে আবার নতুন কমিটি হয়। তাহলে মানুষের মধ্যে প্রশ্ন জাগে যে উচ্চ কমিটি, উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি বাতিল করে আবার আবার যেটা করা হলো সেটা কি আরও বেশি উচ্চ ক্ষমতা সম্পন্ন, না আসলে তা সরকারের কোনো পারপাসকে সার্ভ করার জন্য গঠিত হয়েছে? জনমনের মধ্যে এই ধরনের প্রশ্ন, সন্দেহ জেগে ওঠে। তা আমরা দেখি আরও আরও অন্যান্য মিডিয়াতে কি বলছে। কালের কণ্ঠ পত্রিকায় বলছে, সচিবালয়ে আগুন, বেরিয়ে আসছে যেসব দুর্বলতা। ভয়াবহ আগুন লাগার পর প্রশাসনের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত বাংলাদেশ সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বেরিয়ে আসছে নানা দুর্বলতার তথ্য। আছে পদে পদে সমন্বয়হীনতার অভিযোগ। সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ জানিয়ে আসছিলেন দায়িত্বরত পুলিশ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো। তাহলে যদি এই প্রশ্নটাই আসে, সচিবালয়ে বিভিন্ন দুর্বলতার কথা আগের থেকেই বলা হচ্ছিল, তাহলে পাঁচই আগস্টের ঘটনার পরে আমরা জান আমরা এটা বারবার বলা হচ্ছে ষড়যন্ত্র চলছে, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব, ইউটিউবার, বিভিন্ন ধরনের সাংবাদিকরা এই ষড়যন্ত্রের তথ্য হতে পারে বারবার সরকারকে সাবধান করার পরেও সরকার কেন সচিবালয়কে নিরাপত্তা করার জন্য বা এই ধরনের গুরুত্বপূর্ণ সচিবালয়কে নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থা করার জন্য ব্যবস্থা নিল না? তার আগে আমরা দেখলাম সচিবালয়ের সচিবদের বিভিন্ন বিদ্রোহ করতে দেখলাম তার আগুন লাগার এক দুই দিন আগে, এবং সেখানে আমরা বারবার বলা হচ্ছে যে আগের যে সরকার, শেখ হাসিনা সরকারের আজ্ঞাবহ সচিবরা সেখানে আছে এবং সেখানে বিভিন্ন রকম সচিবদের নিয়ে কথা বলা হচ্ছে। তাহলে সব কিছুই যদি বলা হয়ে থাকে তাহলে কেন সে নিরাপত্তা ব্যবস্থা সরকার নিল না? এটিও জনমনের মধ্যে একটি সন্দেহ উদ্গ্রেব উদ্রেক করেছে, যা সংবাদপত্রে বলা হচ্ছে। ইনকলাব পত্রিকায় বলছে সচিবালয়ের আগুন পরিকল্পিত, প্রকৌশলী ইকরামুল খান। বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ জাগ্রত পার্টির চেয়ারম্যান প্রকৌশলী ইকরামুল খান এক বিবৃতিতে বলেছেন, সচিবালয়ে আগুন পরিকল্পিত। সুতরাং যেটা আমি বলছিলাম যে সরকারের বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে আসলে এই ধরনের বক্তব্য আসছে, যেমন ইনকলাবে প্রকাশ হয়েছেন ইকরামুল খান, উনি বলছেন এটি পরিকল্পিত। আবার রেজওয়ানা, শ্রদ্ধেয় উপদেষ্টা রেজওয়ানা বলছেন যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত কমিটি গঠনের পরে জানা যাবে। আবার আমরা দেখছি যে ইত্তেফাকে বলছে যে দুর্বলতার কথাগুলো আগের থেকেই তারা জানতো, সরি কালের কণ্ঠে বলছে। এবার দেখি ইত্তেফাকে বলছে সচিবালয়ে আগুন কেন? আসাদ পারভেজ উনি এই প্রবন্ধ লিখছেন, তিনি সেখানে লিখছেন নানা রকম সংগ্রামের ভেতরে ইতিহাস রচিত হয়েছে, বিপ্লব যে ইতিহাসকে সমৃদ্ধ করেছে। জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে বিপ্লব বাংলাদেশকে স্বরূপে ফিরে আসার পথকে উন্মুক্ত করেছে। বিপ্লব হচ্ছে রাজনৈতিক ক্ষমতা এবং প্রাতিষ্ঠানিক কাঠামোতে একটি মৌলিক ও সামাজিক পরিবর্তন, তা তুলনামূলকভাবে সংক্ষিপ্ত সময়ে ঘটে যখন জনগণ ত্রিপক্ষীয় বিদ্রোহ জেগে ওঠে। তিনি সেই বিপ্লবের কথা যেটা আমি আগেই বলছি, পাঁচই আগস্টের মধ্য দিয়ে যে সরকারের পরিবর্তন হয়েছে তাকেই তিনি আলোকপাত করেছেন এবং সেখানেই প্রশ্ন জাগছে যে এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা যেহেতু এই এই একটি নতুন আমরা একটি সম্ভাবনা খুঁজে পেয়েছি, তাহলে এটি তো আমাদের মাথার মধ্যে আছেই যে যারা পরাজিত শক্তি তারা তারা ষড়যন্ত্র করবে, তাহলে কেন সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা জায়গাতে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় নাই? বা উপদেষ্টারা বলছেন অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে, তাহলে সেখানে অনেক গুরুত্বপূর্ণ নথি থাকে এবং সেখানে দুর্নীতির প্রমাণপত্র আছে আগের সরকারের, তাহলে সেখানে কেন নিরাপত্তা ব্যবস্থা প্রথম দিনেই তারা ব্যবস্থা নিল না? আসুন আমরা দেখি যে ডি ডিটিবি ডিটিবি একটি সংবাদ মাধ্যম, ওনারা কি বলছে? ওনারা বলছে সচিবালয়ে আগুনের ঘটনায় যা বললেন উপদেষ্টা আসিফ। হ্যাঁ, আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আসিফ মাহমুদ তার ফেসবুক আইডিতে দেওয়া স্ট্যাটাসে লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হয়ে যাওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানা যায়নি। আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। যেটি আমি বলছিলাম যে শ্রদ্ধেয় রেজন উপদেষ্টা রেজনা যে প্রাজ্ঞতার সাথে বলেছেন, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে তারা একটা প্রাথমিক রিপোর্ট দেবে, তখনই তা সাংবাদিকদের জানানো হবে বা একটা ব্রিফ করা হবে, তারপরে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়া হবে, পূর্ণাঙ্গ রিপোর্ট সব সাংবাদিকদের দেওয়া হবে, তার আগে মন্তব্য করা ঠিক হবে না। সুতরাং তার পাশেই যিনি বসেছিলেন তিনি আবার ফেসবুক আইডিতে ষড়যন্ত্রের তথ্যের কথা লিখছেন। তাহলে প্রশ্ন হলো, যেটা আমি এর আগেও বলছি, ষড়যন্ত্র তো হবেই, সেটা তো স্বাভাবিক, কারণ এই একটি ফেসিবাদ সরকারকে পতন ঘটনা হয়েছিল, সেটি তো কোনো স্বাভাবিক প্রক্রিয়া হয়নি, সেটি অনেক ছাত্র, শিশু, যুবক, অনেক জনতার রক্তপাতের মধ্য দিয়ে হয়েছে। সুতরাং সে পরাজিত শক্তি সতেরো বছর ধরে প্রশাসনকে, সচিবালয়কে এবং এই এই দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তার আজ্ঞাবহ ব্যক্তিদের তারা বসিয়েছে। তারা যারা এই সতেরো বছর বিভিন্ন সুবিধা ভোগ করেছে, তারা তো চাইবেই যেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই বিপ্লবী সরকার যাই বলি না কেন তা ব্যর্থ হোক। তাহলে যেখানে এই বিষয়গুলো আমরা জানি, বারবার বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন দেশে বিদেশি ইউটিউবার ইউটিউবাররা বলেছেন, সরকার অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেছেন, ও বিভিন্ন উপদেষ্টাদের সমালোচনা করেছেন, বিভিন্ন জোর দিয়েছেন, আঘাত করেছেন, বিভিন্ন কঠোর সমালোচনা করেছেন। তারা তো বারবার এটা বলেছে এই ষড়যন্ত্র চলছে, সচিবালয়ের মধ্যে বসে আছে সেই প্রেতাত্মার আত্মাগুলো। ইভেন কি একজন বলেছেন যে আমরা যে মাথা আমরা কেটে ফেলেছি সে মাথা ভারতে গিয়েই তার তার ষড়যন্ত্র বজায় রেখেছে। সুতরাং আমরা সবাই সব জানি, তাহলে আমরা কেন সেখানে সরকার কেন সে সেই জায়গায় নিরাপত্তা ব্যবস্থা নিল না? আসিফ আসিফ উপদেষ্টা আসিফ যে কথাটা বলেছেন, আমরা আমরা বলতে পারি যে যে আসিফ মাহমুদ যেটা বলছেন, আমরা এটা বলতে পারি যে উনি এটা হয়তো তার বয়স কম, তার অভিজ্ঞতা থেকে সে হয়তো বলতে পারে, বা যদি সে তার অভিজ্ঞতা থেকেও বলে, তার বক্তব্যের মাধ্যমে যে এই সরকারের প্রতি মানুষের যে আস্থাহীনতা এবং এই সরকারের বিরুদ্ধে প্রতি যে মানুষের সন্দেহ, তাকে আরো বাড়িয়ে তুলবে। তা আমরা একটু আরেকটু দেখি। দেখেন, The Indian এক্সপ্রেসে এই এই নিউজ কি করছে, massive fire breaks out at Bangladesh Secretariat, official document damage. সেখানেও কিন্তু তারা এই এই রিপোর্টের পাশাপাশি এই এই ষড়যন্ত্রের তথ্যটা তারা এখানে তুলে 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 আনছে। আবার আমরা যখন দেখি যে the Telegraph online, তারা লিখেছে sabotage fear over Bangladesh Secretariat fire, official document damage in miss miss mishap. তাহলে দেখেন, এই যে সরকারের ভিতরে উপদেষ্টাদের বিভিন্ন বক্তব্যের কারণে এই ইন্ডিয়ান the Telegraph online বলছেন সাবোটাইজের কথা তুলে আনছেন। সুতরাং তদন্তের আগে এই ধরনের মন্তব্য করে আন্তর্জাতিক আন্তর্জাতিক ভাবেই এই সরকার তার নিজেকে হালকা করে ফেলছে এবং নিজেই নিজের দুর্বলতাকে তারা প্রকাশ করে তুলছে। এতে এতে বোঝা যাচ্ছে যে সরকারের মধ্যে উপদেষ্টাদের মধ্যে সমন্বয় সমন্বয়ের অভাব আছে। তারা পারস্পরিক কি কে কি বলছে, কে কি বলবে, তারা সেই সমন্বয় করতে পারছে না। পাশাপাশি তাদের বক্তব্যের মধ্য দিয়ে তারা অন্যের ষড়যন্ত্র খুঁজে বের করতে করতে মানুষ এখন তাদের ষড়যন্ত্রের কথাই বলতে শুরু করেছে। মানুষ এখন বলতে শুরু করেছে যে চার মাসের চার মাস পরে এই যে আগুন হলো, এখানে কোনো নিরাপত্তা ব্যবস্থা গঠন করা হয়নি, সেটা কি আগের সরকারের কোনো দুর্নীতি, না এই সরকার তার কোনো দুর্নীতিকে ধামা ধামা দেওয়া দেওয়ার চেষ্টা করছে? এই মানুষের বক্তব্যগুলো কেন উঠে আসছে? উঠে আসছে এই কারণেই যে উপদেষ্টারা তারা নিজেরাই এই সাবোটাইজের কথা, এই বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের তথ্য আগে ভাগে বলে তারা নিজেরাই নিজেদের বিতর্কিত নিজেদেরকে বিতর্কিত করছে। সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যুরোক্রেসির মতন বা অর্গানাইজেশনাল বিহেভিয়ারের মতন বা অ্যাডমিনিস্ট্রেটিভ সাইকোলজিক্যাল বিহেভিয়ার অ্যাপ্রোচের মতন যে তথ্যগুলো আমরা পড়ে এসেছি বিদেশে, সেই তথ্যের আলোকে এটাই বলতে চাই, এই ধরনের কথার মধ্য দিয়ে উপদেষ্টারা যেন তাদের মনের ভিতরের কথা অথবা তাদের ভয় অথবা তাদের দিশাহারা ভাবকেই তারা প্রকাশ করে তুলছে। তা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আসলে খারাপই হচ্ছে, তা ভালো কিছু বয়ে আনছে না। এভাবে আস্তে আস্তে মানুষ যদি সন্দেহ করতে থাকে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যত ভালো কাজই করেন করুক না কেন, অন্তর্বর্তীকালীন সরকারের সব ভালো কাজগুলোই ব্যর্থতায় পরিপর্যবসিত হবে। আমরা চাই স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস সবথেকে মেধাবী এবং একজন প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং উচ্চশিক্ষিত একজন ব্যক্তি, যাকে নিয়ে আমরা অহংকার করি। আমরা চাই যে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক। কিন্তু এই যে কিছু উপদেষ্টা আছেন, তারা বয়স কম, এদেরকে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত দিক নির্দেশনা দেওয়া এবং অন্ততপক্ষে তারা যত কম বলবেন কথা ততই মনে হয় মঙ্গল। কারণ কিছুদিন আগে স্থানীয় সরকার নিয়ে যে একটি সংস্কার কমিটিতে একজন উপদেষ্টা কিছু কথা সাংবাদিকদের বলে বিতর্ক তৈরি করেছেন। সুতরাং আমি স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান করব যে আপনি এই যারা তরুণ উপদেষ্টা হয়েছেন তাদেরকে তাদের বক্তব্যে লাগাম দেওয়ার ব্যবস্থা করুন। তা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন বিতর্ক থেকে বিতর্কের ঊর্ধ্বে রাখবেন। আমরা দেখছি যে আমাদের উপদেষ্টা শ্রদ্ধেয় রাজা রাজিয়ানা উনি অসম্ভব প্রাজ্ঞতার সাথে উনি মিডিয়াকে ফেস করছেন এবং বক্তব্য দিচ্ছেন। সুতরাং এই ধরনের প্রাজ্ঞ ব্যক্তিত্বই সরকারের মুখপাত্র হওয়া উচিত, আর বাকিরা যত কম বলবেন ততই এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য মঙ্গলময় হবে। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক এই কামনা করি। পাশাপাশি এই সচিবালয়ে আগুন কেন লেগেছে তদন্ত কমিটি তদন্তের মাধ্যমে যে রিপোর্ট পাবে, আমরা আশা করি সরকার সেটা জনগণকে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।